Hello guys, welcome back to newvideo. আজকে আমরা হলুদ গুঁড়ো জলে ঢেলে নতুন একটা গাঁড় ফাটা ভিডিও তৈরি করব, যেটা এখন খুব ট্রেন্ডিং চলছে। তো প্লিজ তোমরা সবাই আমাদের পুরো ভিডিওটা দেখো, খুব মজা আসবে। এই হরে, এই লে দশ টাকা, দোকানে যা, দোকান নু হলুদ গুঁড়া নিয়ে আসবো দশ টাকা।
কি?
কি আনবু?
হলুদ গুঁড়া।
যা এক্ষুনি যা।
Anana pateye apati ke ketnas apatia apati ke keku apa.
One hour later.
ই ভাই, এক ঘন্টা হয়ে গেলা, থোরেকে পাঠাইছ হলুদ গুঁড়া আনতে, মালটা গেলা কাই এখনো আইসেনি।
তো দশ টাকা। মুই সব দোকান ঘুরিয়ে না কখন এই হলুদ গুঁড়া, হলুদ গুঁড়ার দাম জানো আগুন ছোঁয়া
আগুন ছোঁয়া কি বলু, অত দাম?
হাজার টাকা কেজি, তাও কোনো দোকানে নাই, সব শেষ দিয়েছে।
কি বলু, হাজার টাকা কেজি, তাও দোকানে পাওয়া যায়নি। হলুদ গুঁড়া তাই যায় টেকাই।
জানো নি, সব লোক হলুদ গুঁড়া কিনে নিয়ে করি রাত্রে বেলা কাঁচ গিলাসে দেয় না।
ও হ, ও করে তাই শেষ যায় রে। এবার তাই আমানে ভিডিওটা করবা কি করি? তাহলে হলুদ গুঁড়া তো নাই দোকানে, তাহলে কি করা যায়? আইডিয়া দে হরে, হয়েছে ভিডিও হবে নি তার বাপ হবে, ওগা দিয়ে ভিডিও বানাইবা। এখন হলুদ গুঁড়া নাই হয়েছে তো কি হয়েছে, চল হরে ওগা হয়ে যাবে। এখন আমাদের সবকিছু রেডি। এই দেখো আমাদের তৈরি করা হলুদ গুঁড়াও রেডি, গ্লাস ভর্তি জলও রেডি। এখন আমাদের সবকিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ম্যাজিকটা করব গাইস, তোমরা দেখো কিন্তু পুরোটা কেমন হয়, নাজারাটা কেমন হয় গাইস। হরে কিছু বল, নাজারাটা কেমন হবে সেদিকে দেখে, ক্যামেরার দিকে।
কি বলবো আমি?
এ লজ্জা করিয়া গাইস, কিছু বলবে না। তাহলে চলো গাইস, ফাইনালি এখন এটা করি আমরা ম্যাজিকটা। চলে আসো ক্যামেরাম্যান, পাশকে নিয়ে আসো ক্যামেরা। তাহলে গাইস এখন হলুদ গুঁড়াটা দিয়ে দিচ্ছি। ওয়াও, ক্যা নজারা হ্যায়, দেখো গাইস কিরকম দেখাচ্ছে এখন, সুপার সুপার, ওয়াও ওয়াও। তো বন্ধুরা দেখলে কেমন আমরা ম্যাজিক করলাম। এই ম্যাজিকটা এখন ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব তিনটে জায়গাতে খুব ট্রেন্ডিং চলছে, তাই আমরাও তোমাদের জন্য বানিয়ে দেখালাম এই ম্যাজিকটা। তাহলে গাইস যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। আর তুই কিছু বল সাবস্ক্রাইব করার কথা।
হ্যালো গাইস, আমরা সাবস্ক্রাইব করে দেবেন।
ওর শুধু হাসি মুখে, ওর বানা কিছু নেই মুখে, আর শুধু হাসি আর হাসি। তাহলে গাইস চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আরো ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আসবে।